আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। E-BDSHOP থেকে কিভাবে পণ্য কিনতে হবে চলুন দেখি। প্রথমে মোবাইল বা কম্পিউটারের যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করব E-BDSHOP লিখবেন। সার্চ করার পরে একটু নিচে গেলে আপনারা দেখবেন ইবিডি শপের লোগো বা দেখবেন ebdshop.xyz। এখানে ক্লিক করে আপনি ওয়েবসাইটে প্রবেশ করবেন। ওয়েবসাইটে আপনি সকল ক্যাটাগরির প্রোডাক্ট দেখতে পাবেন, যেমন all product, TWS, computer accessories, digital product. তো এখন আমরা দেখব কিভাবে অর্ডার কনফার্ম করতে হয়। এখন আমরা এখান থেকে যে কোনো একটি প্রোডাক্ট সিলেকশন করব। ধরুন আপনার ইউডিফাইনের স্মার্ট ওয়াচটি পছন্দ হয়েছে, আপনি প্লেস অর্ডারে ক্লিক করলে এটি আপনাকে নিয়ে যাবে অ্যাড্রেস পেজে, যেখানে আপনি আপনার নাম, ঠিকানা, ইমেল, মোবাইল নাম্বার দিয়ে দেবেন। চাইলে আপনি যে কোনো নোট লিখে দিতে পারেন। এরপর আপনি ফুল পেমেন্ট করে ফুল পেমেন্ট বা অ্যাডভান্স 130 টাকা হলে সেখানে ক্লিক করে এগ্রিমেন্ট বক্সে ক্লিক করে কনফার্ম অর্ডারে ক্লিক করবেন। বিকাশ পেমেন্ট অপশনে পেমেন্ট করে দিলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। মনে রাখবেন, পেমেন্ট কনফার্ম না হলে আপনার অর্ডার কনফার্ম হবে না। এভাবে আমাদের E-BDSHOP থেকে আপনারা যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সবার জন্য মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম।